দীপাবলির দিন আসানসোল দক্ষিণ বিধানসভার বিভিন্ন এলাকায় আলোর বার্তা দিলেন বিধায়ক অগ্নিমিত্রা পল। এদিন বানপুর সুভাষপল্লী রোড সহ একাধিক এলাকায় পথ চলতি মানুষ, দোকানদার ও সাধারণ মানুষের হাতে মাটির প্রদীপ ও তেল তুলে দেন তিনি। বিধায়কের এই উদ্যোগে উৎসবের আমেজ ভরে ওঠে এলাকা। স্থানীয় বাসিন্দারা জানান, এমন উদ্যোগে মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন হয় এবং উৎসবের আনন্দ আরও বাড়ে। এদিনের কর্মসূচির উদ্দেশ্য শুধু মানুষকে উপহার দেওয়াই নয়, বরং সকলের মুখে হাসি ফোটানোই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। পাশাপাশি রাজ্যবাসীর উদ্দেশ্যে দীপাবলির শুভেচ্ছা বার্তাও জানান বিধায়ক। ফলে এই মানবিক উদ্যোগে আসানসোল দক্ষিণ বিধানসভার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে দীপাবলির আলো ও ভালোবাসার বার্তা।
গতকাল থেকেই আমরা প্রদীপ বিতরণ করছি দীপাবলির জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর শুভেচ্ছা সহ সবাইকে দেওয়া, এবং আজকেও বানপুরের সুভাষপল্লী এবং তার সংলগ্ন এরিয়াতে প্রেমনগর মার্কেট আছে সেখানে, এবং বাস স্ট্যান্ডের আশেপাশে যে চায়ের দোকান, বিভিন্ন দোকান, তাদেরকে প্রদীপ বিতরণ করা এবং তাদের সমস্যার কথা শোনা। তো কালী পুজোর আগের দিন তার অত সবাই উৎসবের মেজাজে, সবাইকে মেনলি প্রদীপগুলো দেওয়া, সবাই যাতে ভালো থাকে এই শুভেচ্ছা দেওয়া, এই কার্যক্রম।